দেখছেন। সকলে সকলে অনুরোধ করতে অনুরোধ করছি, যারা লাশ দেখছেন তাদেরকে আমরা অনুরোধ করছি আগে সকলে সারিবদ্ধ হয়ে যান, লাশ দেখার আমরা সময় করে দিব। যারা পিছনে আছেন তাদেরকে একটু সুযোগ করে দেন। যারা লাশ দেখছেন তাদের মধ্যে অনুরোধ করতে চাই, আপনারা দেখে নজরুল একাডেমি মঞ্চের দিকে চলে যান। জানাজার পর আমরা আপনাদেরকে দেখার সুযোগ করে দেব। জানাজার পর আমরা দেখার সুযোগ করে দেব। রোদের মাঝে অনেকের কষ্ট হচ্ছে, তা আপনাদের কাছে আমরা অনুরোধ করতে চাই, জানাজা নামাজের পর আমরা লাশ দেখানোর ব্যবস্থা করে দেব। আমরা আপনাদের সকলে অনুরোধ অনুরোধ করছি, লাশ আমরা পরে দেখাবো নামাজের পর। সম্মানিত সুধীমণ্ডলী, নামাজ নামাজ জানাজার নামাজের পর লাশ দেখানো হবে। আপনাদের কাছে অনুরোধ করতে অনুরোধ করছি, আপনারা এখন লাশ দেখানো বন্ধ করুন। সকলে মোবাইল সাবধানে রাখবেন। ইতিমধ্যে সম্মানিত পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী আজকে ত্রিশালের সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। প্রচন্ড রোদ এবং গরম থাকার কারণে আমরা পরিবারের সিদ্ধান্ত নিয়েছি সকলকে বক্তৃতা দেওয়া সম্ভব নয়, এই জন্য পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা সকলে ক্ষমা প্রার্থনা করছি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের ত্রিশাল থেকে নির্বাচিত সাবেক এমপি, ত্রিশাল উপজেলা পরিষদের চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন জনাব আব্দুল মতিন সরকার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। ময়মনসিংহ আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিশাল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সৈয়দ আলাউদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। ময়মনসিংহ জেলা সমিতির সাবেক সভাপতি ভাষা আন্দোলন অন্যতম অ্যাডভোকেট জালালউদ্দিন খান, আমাদের ত্রিশাল উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব ফৌজাল আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
ত্রিশাল উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রবি নেওয়াজ সরকার, ত্রিশাল উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব আবুল কালাম, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, ত্রিশাল পৌরসভার মেয়র জনাব আমিরুল ইসলাম। লাশ দেখানোটা এখন বন্ধ থাক, নামাজের পর আমরা লাশ দেখাবো। আমাদের ত্রিশাল উপজেলা আওয়ামী লীগ সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন। আমাদের মাঝে জেলা পরিষদের সম্মানিত সদস্য, আমাদের ত্রিশাল উপজেলা আওয়ামী লীগের অন্যতম সহসভাপতি সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব এম এম সুলাইমান আকন্দ সহ ত্রিশালের ত্রিশাল উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব হুমায়ুন কবির আকন্দ সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক উত্তম চক্রবর্তী রঙের সহ অনেক নেতৃবৃন্দ এসেছেন। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী এই প্রচন্ড রোদ এবং গরমের কারণে সকলকে বক্তব্য দেওয়ার সুযোগ না করে রাখার কারণে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মরহুমের কাকা, আমাদের ত্রিশাল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, ত্রিশাল উপজেলা আওয়ামী লীগের বর্তমান সহসভাপতি জনাব আশরাফুল ইসলাম মন্ডল পরিবারের পক্ষ থেকে এখন কথা বলবেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা সম্মানিত উপস্থিতি, আপনারা দয়া করে সকলে কাতারে যান। আমরা জানাজা নামাজ এখন শুরু করব। প্রতিটি মৃত্যুই কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, বেদনা দেয়। আজকে যার জানাজায় আমরা একত্রিত হয়েছি, আমাদের পরিবারের নতুন প্রজন্ম, প্রতি প্রতিটি মৃত্যুই কষ্ট এবং যন্ত্রণা কারণ হয়, কিন্তু এই মৃত্যুর ভার অনেক বেশি, যেটা আমাদের পরিবারের জন্য বহন করা অত্যন্ত কষ্টকর। আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকের এই জানাজায় শরীক হয়েছেন, আপনাদের সকলকে আমাদের পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা সকলে আমাদের শামীম পারভেজের জন্য মন খুলে দোয়া করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে বেহেশত নসিব করে। আপনাদের আবারও এই প্রচন্ড রৌদ্রে আপনারা কষ্ট করে যারা এখানে শরীক হয়েছেন, আমাদের প্রিয় নেতৃবৃন্দরা যারা এসেছেন, আপনাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে পারেন বিদায় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশাপাশি আপনারা যারা এই প্রচন্ড রৌদ্রের মাঝে আমাদের এই জানাজায় এসে আবার উপস্থিত হয়েছেন, আবারও পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত মুসল্লিয়ান, এখন আপনাদের সামনে কথা রাখছেন মরহুমের পিতা মরহুমের পিতা ত্রিশাল পৌরসভার বারবার নির্বাচিত কাউন্সিলর আওয়ামী লীগ নেতা মরহুম শামীম পারভেজের পিতা জনাব আজহারুল ইসলাম সাহেব এখন আপনাদের সামনে ওনার ছেলের জন্য কথা বলবেন।
সম্মানিত মুসল্লিয়ান, আমার বলার কোনো ভাষা নেই।
আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আর কেউ কোনো লেনদেন থাকলে আমাকে বলবেন, আমি দিয়ে দিব। কারণ দেশে যদি কোনো রাজনীতি করতে পানা টানা থাকে, তত টাকাই আপনারা পান আমাকে বলবেন, আমি দিয়ে দিব। আল্লাহ আমাকে দেওয়ার মতো প্রচুর সামর্থ্য দিচ্ছে। আর আপনারা যেহেতু এই এলাকায় যে ডাঙ্গ হয়েছে, চলাফেরা কথাবার্তা যদি কেউ কোনো কষ্ট দিয়ে থাকে, সবাই আমার ছেলেকে মাফ করে দিবেন।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মসজিদের ইমাম ফখরুদ্দিন হুজুর, আপনি জানাজা নামাজ শুরু করেন দয়া করে।